লাল কাঁকড়ার রাজ্যে আপনাকে স্বাগতম। নির্জন প্রকৃতির কোলে bangladesh এর দক্ষিণাঞ্চলে বিস্তৃত এক স্বর্গের নাম সোনারচর ও রূপারচর। এখানে সূর্যোদয়ের প্রথম আলো যখন চর জমির উপর পড়ে, তখন মনে হয় ধরিত্রী যেন সোনার আলোয় স্নাত। বাতাসে মিশে থাকা কাশফুলের মৃদু দোলা আর সাগরের গর্জন, এই দুয়ের মিলনে সৃষ্টি হয় এক অনুপম সুর। সোনার চরের বালুকাময় তটরেখা, সবুজে ঘেরা বনভূমি আর পাখিদের কলকাকলিতে এই চর যেন জীবন্ত হয়ে ওঠে। নদী ও সাগরের মিলন স্থলে দাঁড়িয়ে দূর দিগন্তে চোখ মেললে দেখা মেলে প্রকৃতির এক বিশ্বস্ত রূপ। প্রতিদিন জোয়ার ভাটার খেলায় সৈকতের বালুর ওপর ঝাঁকে ঝাঁকে নেচে ওঠে হাজারো লাল কাঁকড়া। এ যেন প্রকৃতির রাঙা কারুকার্য। আর লাল কাঁকড়ার লাল রং তাদের করে তুলেছে অনন্য। সৈকতের বালিতে খোঁড়া করে তারা তৈরি করে বাসস্থান, আর সূর্যের আলো পড়তেই ছুটে চলে নিরাপদ কোনো গর্তের খোঁজে। আমরা যদি সচেতন হই, এই অপার সৌন্দর্য ভবিষ্যতও বজায় থাকবে। পরিবেশ রক্ষা মানেই আমাদের ভবিষ্যৎ রক্ষা। লাল কাঁকড়া যেন প্রকৃতির প্রাণ। আসুন তাকে ভালোবাসি, তাকে রক্ষা করি।